গাভীটা দিলাম প্রেগনেন্ট গাভী, একটা বকনার দামে দিয়ে দিলাম ভাই। এখন সামনে গেলে পরে একটা বাছুর ফিরে আবার দুধ ফিরে হয়ে যাবে।
মাত্র পাচ্ছে এক লক্ষ পঁচিশে গিরের প্রেগনেন্ট গাবে, যা বকনা ওই দামে পাবে না।
জি, গিরের প্রেগনেন্ট গাভী তাও যা বকনাও ওই দামে পাবে না গির বকনা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠাশে জুলাই দু হাজার পঁচিশ সোমবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তালহা dairy farm এ। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তালহা dairy farm মালিক সোহাগ ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন করে আবার কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে সে সকল বিষয়ে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনিও তো ভালো আছেন।
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
ব্যবসা রমরমা, প্রতি সপ্তাহে দেখা যাচ্ছে দুইটা বা তিনটা প্রোগ্রাম হচ্ছে।
ব্যবসা রমরমাট। জি ভাই, গরু আনতেছি আজকে, গাভি দেওয়া আছে বকনার দামে প্রেগনেন্ট গাভি, তাও গীর গাভি।
বকনার দামে গীর গাভী, দাম কেমন?
জি, দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকায় দিয়ে দিব।
এক লক্ষ পঁচিশে গীর গাভী দেবেন।
জি, একদম গীর গাভি দিয়ে দিব।
নতুন করে কালেকশন হয়েছে কয়টি,
আগে পুরাতন গাভি সব সেল হয়ে গেছে, এখন নতুন গাভি বর্তমান তিনটা দেবো জাত উন্নয়ন করার জন্য।
কেন বিক্রি হচ্ছে এটা কিন্তু খুব ভালোভাবে বুঝতেছেন।
এখন আসলে দর্শকের ভালোবাসার কারণে আল্লাহর রহমতেও আর আমার গাভিগুলো সাশ্রয় কিনা এই জন্য বিক্রি হয়ে আছে, আর জাত মানে ভালো, ইনশাল্লাহ বেচা কিনা হবে।
জি গাভী জাত মানে ভালো এবং দামটা সাশ্রয় দিলে ইনশাল্লাহ বেচা কেনাটা কিন্তু এরকমই হবে।
জি ভাই, আজকাল সাশ্রয়ের মধ্যে যে কোনো লোকে পালতে পারবে।
দাম তো আজকেও কম থাকবে।
আপনি মনে করেন যে হয়তো বড় খামারিরাও পালতে পারবে এবং ছোট মনে করেন যে নিহত ছোট গরিব মানুষ তারাও পালতে পারবে।
জি গরিব মধ্যবিত্ত ধনী সবাই গাভী নিতে পারবে আজকে।
জি অবশ্যই জাত উন্নয়নের জন্য করতে পারবে।
অনেকে চিনবে। তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই আমার বাসা।
মূলত এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করা হয়, তবে আজকে কালেকশনে বেশিরভাগ থাকবে জাত উন্নয়নের গাভীগুলো।
জি ভাই,
তাহলে চলেন এগুলো দেখাই, গাভীর সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
চলেন যাই ভাই। আসসালাম
সোহাগ ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, ডবল বডির একটা গাভী। কি জাত মানে ভাই?
ভাই, এটা হচ্ছে একটা সিন্ধি গরু।
গাভীর জাতমান সিন্ধে।
জি, দাঁত বয়স চারটা দাঁত।
দাঁত বয়স কয়টা গাভীর? চার দাঁত।
জি,
দাঁতের কথা যেটা বলবেন লিগেল থাকবে তো?
আমি তো বারবার দর্শক বলে আমার কাছে সরজমিনে আসলে আমি সরজমিনে আসলে খুশি হই, কিন্তু ওই ভিডিওর মাধ্যমে কেনা আমারও পক্ষপাত না।
জি সরাসরি যারা খামার আসবে তারা সঠিক হাইট ওয়েট দেখতে পারবে গাভীর, গাভী অসুস্থ আছে নাকি এ জিনিসটাও দেখতে পারবে এবং দাঁত যেটা বলছেন এটাও দেখতে পারবে,
দাঁত বাট গরু সুস্থ আছে কিনা সম্পূর্ণ দেখে শুনে নেওয়াটাই সর্বোচ্চ ভালো গাভী গরু কেনার জন্য।
এ টু জেড দেখে শুনে নিতে পারবে। দাঁত বয়স চারটা, সঙ্গে বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম।
জি, সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বছর বেনা গাভী, দুই দাঁতে একটা দিছিল, চার দাঁতে আরেকটা গাভী দিচ্ছে।
সঙ্গে আছে বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
না, ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজ চার দিন।
বাচ্চার বয়স চার দিন।
জি,
চার দিন বাচ্চার বয়স। এই সকল গাভী থেকে কেমন দুধ পাওয়া যাবে?
এগুলা আপনার মোটামুটি হাগরা আছে ষোলো সতেরো, তবে আঠারো লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
ষোলো থেকে সতেরো লিটার দুধ এখন টানতেছেন, দুধে গ্যারান্টি দেবেন?
সতেরো লিটার গ্যারান্টি দেবো, আঠারোর মাঠারো বাদ সতেরো লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
সতেরো লিটার দুধের একদম সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ, আসি সে দুই বেলা আমার থেকে দোয়ায় দেখে নিয়ে যাবে।
কতদিন পর আসলে দহন করে দেবেন?
আপনি এখন থেকে যতদিন আসবে ততদিন আমি দোয়াই দিব।
আজকাল আপনি খামার আসলে দহন করে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই আসি দোয়ায় নিয়ে যাবে।
দুধ মিল হলে নেবে, না হলে তো নিতে হবে না।
না দুধ না হলে তো বলছি যে আসা যাওয়ার যে খরচ সম্পূর্ণ আমি নিজে বহন করবো। আমি তো ভিডিও বারবারই বলি যে সরজমিনে আসতে হবে, গরু কিনতে হলে আগে সরজমিনে আসা লাগবে।
যে আসবে, দহন করবে, দুধ যদি মিল না হয় সেক্ষেত্রে আপনি যেখান থেকে আসবেন যা আসার টাকা দেবে সোহাগ ভাই।
জি
ছোট ছোট দাম তো।
হ্যাঁ, একদম আমি সীমিত রেটে দেবো। দেখেন না আপনার প্রত্যেকটা প্রতিবেদনে আমার পুরাতন কোনো গাভী আছে নাকি,
এটা ভিডিও যারা দেখে তারা দেখলে বুঝতে পারবে যে সোহাগ ভাই দাম কেমন চাচ্ছে এবং আজকের ভিডিও কেমন দাম দেবে। এটার দাম রাখছেন কেমন?
একদম বকনার রেটে আজ গাভী দিয়ে দেবো।
এটার দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম রাখছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি, বাচ্চা সহ সতেরো লিটার দুধের গ্যারান্টি।
জি, আর দেখেন যে আরও কিছু প্রতিবেদন আছে, দেখেন যে আমি কীরকম দাম চাচ্ছি, গরু বিক্রি করতেছি কীরকম, যাতে দর্শকরাই বিবেচনা করে নেবে ভাই।
যে জাত মানে ভালো এবং দামে কম হলে নেবে, না হলে নিতে হবে না।
না জি,
ভিডিওর এক নাম্বার। আর আজকে ভিডিও দুই নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, আবহাওয়াটা একটু খারাপ, যার ফলে ভিডিওটা ভালো আসবে না। আপনারা যারা কিনবেন সরাসরি খামার আসলে ভিডিও থেকে বাস্তবে ভালো দেখতে পারবেন বা ভালো বুঝতে পারবেন। কান মাথাটা উল্টানো, কি জাতমানের
এটা আছে গীর গাভী।
গাভীর জাতমান গির।
জি
আর মূলত যেটা দেখলে বুঝতে পারবে সেটা হচ্ছে কান মাথা উল্টানো।
জি, এটা আছে দুই দাঁত।
দাঁত বয়স গাভীর দুই দাঁত আছে কি অবস্থায়?
জি, এটা প্রথম বাচ্চা দিয়েছে।
দুই দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম।
জি, সঙ্গে বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, গিরেরই তো বাচ্চা আসছে।
জি, একদম গিরের বাচ্চা, অরিজিনাল হান্ড্রেড গিরের বাচ্চা।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজ তিন দিন।
তিন দিন।
জি
বাচ্চাগুলো তো সারা বাংলা জার্নি করতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে রানিং করতে পারবে।
যদি কোনো ক্রেতা চায় দুই একদিন আপনি খামারে রেস্ট করে নেবে, সেক্ষেত্রে তো সুযোগ সুবিধা পাবে।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
এগুলোর থেকে দুধ পাওয়া যাবে কেমন?
এরা তো আমি মোটামুটি পালানের যে গেট আপ আর গরুর যে গেট আপ আশা করতেছি পনেরো প্লাস দুধ আসবে।
যেহেতু বাচ্চা আসে আপনার আশা করে লাভ নেই, দুধের গ্যারান্টি যতটুকু দিতে পারবেন ততটুকু বলবেন।
আপনি পনেরো প্লাস গ্যারান্টি থাকবে।
পনেরো লিটার দুধের একদম গ্যারান্টি। যেহেতু বাচ্চা সহ গাবে, আপনারা খামার এসে দুধ দহন করবেন, তারপরে মিল হলে নেবেন, না হলে যা আসার টাকার তো সোহাগ ভাইয়ের।
জি, সারা বাংলাদেশ। জি, আমি তো বারবার বলি যে আমি আসলে ভিডিওর মাধ্যমে কেনাটা আমার পক্ষপাতী না, সরাসরি সামনে আসবে, গরু দেখবে, চয়েস করবে, দুই বেলা দোয়াবে, গরুর দাঁত দেখবে, বাট দেখবে, গরুর অসুখ বিসুখ দেখবে যে আছে কিনা, সম্পূর্ণ দেখে একটা গরু নিলে পারে।
জি জি
আমি মনে করি যে গাভী গরু কোনো জায়গাতেই লস নাই।
লস নেই। দাম
এই গাভীটার দাম হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর, এক এবং দুই, যেহেতু দুইটাই মূলত জাত উন্নয়নের গাবি, একটি সিন্ধি গাবি, একটি পাচ্ছে গীর গাবি।
জি জি, দুটাই জানো তো।
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে
জি হ্যাঁ, জোড়া ধরে আসলে জোড়া ধরে যে নিবে তার জন্য সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
দরদামের পরে তো।
জি
ভিডিওর দুই নাম্বার। আর আজকে ভিডিওর সর্বশেষ তিন নাম্বার।
জি
সর্বশেষ তো বললেন একটা আকর্ষণীয় গাবি আছে, কালারটা আসছে লাল কালার, কান মাথাটা উল্টানো, কি জাতমানের?
জি ভাই, এটাও গীর গাভী।
গির জাতের গাবি। দাঁত বয়স কি হয়েছে?
জি ভাই, এটা দাঁত ভাঙছে কেবল, দুই দাঁতই হতে যাবে, দাঁত ভাঙছে এখন ওঠে নাই।
দাঁত ভাঙছে মানে এখন দুই দাঁত আছে।
জি, আছে প্রেগনেন্ট অবস্থায়।
কি অবস্থা এটা? এই গাভীটা আছে প্রেগনেন্ট।
জি জি জি।
দেখাবো তো মূলত আমরা তিনটি গাভী। কত মাসে প্রেগনেন্ট বা কতদিন পরে বাচ্চা দেবে?
এটার পনেরো ষোলো দিন টাইম আছে।
পনেরো থেকে ষোলো দিন পরে বাচ্চা দেবে।
জি,
প্রেগনেন্ট নিলে পাবে বাচ্চারা গ্যারান্টি, পাবে সুস্থতার গ্যারান্টি।
একদম সম্পূর্ণ সুস্থ। আমি গাভী গরু যখন কিনি সম্পূর্ণ সুস্থ দেখেই কিনি।
তারপরে যে আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিতে দেখে শুনে নেবেন।
জি
আর আজকে সোহাগ ভাইয়ের কালেকশনে বেশি পাচ্ছেন আপনারা জাত উন্নয়নের গাভী, সর্বশেষ গাভী, সর্বশেষ আকর্ষণের দাম বলে দিচ্ছেন ছোট একটা দাম
জি। একবারে এই গরুটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, সারা বাংলাদেশ দর্শক গাভী দেখে আমার থেকে নিতে হবে।
এক লক্ষ পঁচিশ,
জি ভাই, আমি যে গাভীটা দিলাম প্রেগনেন্ট গাভী, একটা বকনার দামে দিয়ে দিলাম ভাই। এখন সামনে গেলে পরে একটা বাছুর ফিরে আবার দুধ ফিরে হয়ে যাবে।
মাত্র পাচ্ছে এক লক্ষ পঁচিশে গিরের প্রেগনেন্ট গাভী, যা বকনা ওই দামে পাবে না।
জি, গিরের প্রেগনেন্ট গাভী তাও যা বকনাও ওই দামে পাবে না গির বকনা।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার নিতে হলে পারে আপনার পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার ঠিকানা।
এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে দুইটা দেখালাম দুধের গাভী, দুধের গাভীগুলো দুধ দেখতে পারবে, প্রেগনেন্ট বার জোড়া বের হয় নাকি এগুলো দেখে শুনে নিতে পারবে।
জি জি,
সোহাগ ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।